হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আবার বিকেলবেলা ব্লগটা স্টার্ট করলাম, আর এখন যাচ্ছি আমরা বাঁধে। তো এই যে দেখো, আমি আর আমার যা মিলে বাঁধে যাচ্ছি প্রসাদ খেতে। তো কিসের পুজো, কেন যাচ্ছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমি আর আমার যা মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর সবাই কিন্তু চলে গেছে, আমাদেরই লেট হয়ে গেছে। তো তারপরে যে বাঁধে চলে আসলাম, আর এই যে এখানেই পুজো হয়েছে, মহাকাল পুজো হয়েছে। তো আমরা মহাকাল পুজোর প্রসাদ খেতে এসেছি। তো মহাকাল বলতে আমাদের এখানে কিন্তু এই যে গ্রামে হাতি বের হয়, তো সেজন্যই আর কি গ্রামে সবাই বলে মহাকাল পুজো করবে। তো ওই যে দেখো নদীটার ওই পাশে যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে, তো সেখানেই কিন্তু মানে ফরেস্ট, আর ওখান থেকেই সব হাতি আর কি এদিকে নদী পার হয়ে আসে। তারপর আমাদের বাড়িতেও এসেছে, মানে পুরো গ্রাম কিন্তু ঘোরে। ঠান্ডা সিজনে বেশি বের হয়। তো এর মানে এবছরও বেরিয়েছিল, কিন্তু আমি তো সবসময় আর বাঁধের এদিকে আসি না, তো সেজন্য আর কি ক্যামেরাতে আর কি বন্দি করতে পারিনি। সবাই আর কি দেখেছে, এবছরও এসেছে, কিন্তু আমি বাঁধে আসিনি, তো সেজন্য আর মানে তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি। তো এই যে দেখো কত নিচে নামলাম, আর বাঁধটা কত উঁচুতে দেখেছো। তারপরে এই যে এদিকে দেখো খিচুড়ি রান্না হচ্ছে। তারপরে যে আকাশকে দেখো, ও এখানে এসেছে, এসে কীর্তন শুনেছে, এখানে কীর্তনও হয়েছে। আর এই যে দেখো এদিকে সবাই মিলে আর কি খিচুড়ি রান্না করছে। সেই 10টার থেকে রান্না শুরু করেছে, আর এখন বিকেল বাজে 4:30। তো এখন পর্যন্ত দেখো কত লোক, একদম পুরো মেলার মতো কিন্তু লোক হয়ে গেছে। তারপরে যে এখন আমরা প্রসাদ খেতে বসে গেছি, আর এরকম মাঠে বসে প্রসাদ খেতে তো আমার দারুণ লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। তারপরে যে দেখো আমাদের সবাইকে খিচুড়ি দিয়েছে, আমরা সবাই মিলে খাচ্ছি। আর এই যে দেখো একদম পুরো মেলার মতো লাগছে, দারুণ মজা লাগছে কিন্তু একদম সবার সঙ্গে এরকম করে বসে খেতে। আমি এর আগের বছরও এসেছিলাম, কিন্তু তখন তো ভিডিও করতাম না, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মানে সবাই মিলে আর কি ঠিক করেছে যে মহাকাল পুজো করবে, তো কয়েক বছর ধরেই করে। আর সেটা একটা মানে কি বলবো ভয়েরও বিষয় যে বাড়িতে এরকম হাতি আসে, আমাদের বাড়িতেও এসেছিলো। তো সেই বছরটা তো যা ভয় একদম কেটেছে, মনে হচ্ছে যে এই বছর আসবে, কিন্তু ঠাকুর করে এই বছর এখন মানে আমাদের বাড়িতে আসেনি, কিন্তু এই বাঁধের এখানে কিন্তু এসেছে। তো গ্রামের লোকেরা অনেকটাই ভয়ে থাকে, আর ভয়ের কথায়, তো সেজন্যই আর কি সবাই ঠিক করেছে যে তাহলে মহাকাল পুজো করবে। তো যার জন্য এখানে পুজো করেছিল, আর আমরা এখন প্রসাদ খেতে এসেছিলাম, আর আমাদের খাওয়া হয়ে গেছে।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা।
এই যে আমি দু একটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই এসেছে, আর ওর জন্য যে খিচুড়ি আনা হয়েছিল, মানে ওই বাঁধের ওখানে পুজো যে হয়েছিল সেই থেকে প্রসাদ খেয়ে এসেছি। আর এই যে এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য প্রসাদ নিয়ে এসেছে, আকাশই নিয়ে এসেছে, বলছে যে পাপা খাবে। তো এই যে দেখো ওই যে এসে, কেমন হয়েছে খিচুড়িটা?
দারুণ।
ভালো হয়েছে না? দারুণ টেস্টি হয়েছে।
দারুণ দারুণ।
আমি আর খাবো না।
তো কয়েকটা রিলস বানাতে নিয়েছিলাম, যেহেতু শাড়িটা পরেছি তো ভাবলাম যে না তাহলে কয়েকটা শর্ট ভিডিও বানাই। তো এই যে এখন খাইয়ে দিচ্ছে, তো খাওয়া দাওয়ার পরে শর্ট ভিডিও বানাবো। কয়েকটা বানানো হয়েছে, তারপর হঠাৎ করে মনে পড়লো যে না ওর জন্য তো প্রসাদ নিয়ে এসেছি, তো সেটা তো নষ্ট হয়ে যাবে। তো এই যে ও এখন খাচ্ছে, তো চলো প্রসাদটা খেয়ে তারপর শর্ট ভিডিও বানাবো। তারপর আবার বার্থডে বাড়ি নিমন্ত্রণ আছে, তো সেখানে আবার যাব। তো চলো এখনকার মতো টাটা।
তো আমরা বার্থডে বাড়িতে চলে এসেছি, আর ওই যে দেখো বার্থডে গার্ল একদম কি অবস্থা, কান্নাকাটি করে, মানে ও কেক কাটবে না, মানে কিছুই করবে না। তো ওকে একদম ওর দিদি কোলে নিয়ে তারপরে যে কেক কাটাচ্ছে। আসলে ছোটো তো এখনও কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে, তো ওর একদমই মানে কোনো কিছুই খেতে চাইছে না। এই যে দেখো কেক কাটছে তাও জোর করে তারপরে খাইয়ে দিচ্ছে, তাও ও খাবে না, মানে কিছুই বোঝে না ছোট্ট এখনও। তো সেজন্য ও কিন্তু মানে বার্থডেটা কী হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছে না। কিন্তু এদিকে দেখো আকাশ আর ওর ভাইকে দেখো, তো মানে ওরা কিন্তু বার্থডের পুরো মজা নিয়ে নিচ্ছে। তো এটাও কিন্তু আমার ভাস্তি মানে আমার দেওরের মেয়ের বার্থডে। আর এদিকে দেখো এই যে আমার ভাইস্তা আরও বসে আছে, ওই যে আকাশ। তারপরে যে দেখো কেক কাটাকাটি হয়ে গেল, তারপরে যে দেখো সবাই মিলে আশীর্বাদ দিয়ে দিল। তো তারপর তো এদিকে দেখো ওই যে আকাশ আর আমাদের এই যে গুগলু সোনা কি অত্যাচার শুরু করেছে। আর এদিকে বেলুন ফাটানো হচ্ছে, মানে ঘর সাজানোর সময় কত ভালো লাগে, আর যখন ফাটিয়ে দেয় তখন কেমন লাগে। তো তারপর আমরা এখন খেতে বসে গেছি, আর ফার্স্ট টাইম এরকম বার্থডে বাড়িতে এসে কিন্তু আমরা ভোগের প্রসাদ খাচ্ছি। ভোগের প্রসাদ খেতে খুব ভালো লাগছে আমাদের। আসলে ওদের বাড়িতে গুরুদেব এসেছে, যার জন্য আর কি ভোগ দিয়ে তারপর সবাইকে আর কি খাওয়া দাওয়া করালো, খুব ভালো লাগছে। তো এখন চলো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি চলে যাবো। আজকের মতো টাটা।